শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। সমগ্র শিক্ষা মিশন কলকাতা থেকে অর্ডারটি করা হয়েছে সমস্ত গভর্নমেন্ট, গভর্নমেন্ট এডেড ও government sponsored upper primary, secondary ও হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টারদের উদ্দেশ্য করে। তারিখ হচ্ছে 13ই ডিসেম্বর 2024। সাবজেক্ট হচ্ছে Allotment order related to composite school grant for the financial year 2024-25, first installment 25%। অর্থাৎ 2024-25 আর্থিক বছরের কম্পোজিট গ্রান্টের ফার্স্ট ইনস্টলমেন্ট বাবদ 25% টাকা দেওয়া সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে অর্ডারটিতে। 6/12/2024 তারিখের হিসেবে বাংলা শিক্ষা পোর্টালে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের সংখ্যার উপর ভিত্তি করে কলকাতা এর সমস্ত আপার প্রাইমারি, সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি বিদ্যালয়গুলিকে কম্পোজিট গ্রান্টের ফার্স্ট ইনস্টলমেন্ট বাবদ 25% টাকা দেওয়া হবে। এই যে কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়া হচ্ছে, তা কি কি কাজে খরচ করা যেতে পারে তা বলা হয়েছে অর্ডারটির দ্বিতীয় পেজে। কিন্তু এখানে বলা হয়েছে, 10% of the earmarked fund is to be utilized for the activities of Swachhata Action Plan। অর্থাৎ কম্পোজিট গ্রান্টের যে টাকা পাবেন তার 10% টাকা বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লাগাতে হবে। বাংলা শিক্ষা পোর্টালের ছাত্র সংখ্যা হিসাবে ছাত্র সংখ্যা 1 থেকে 30-এর মধ্যে থাকলে সেই স্কুলে বছরে মোট বরাদ্দ কম্পোজিট গ্রান্ট 10,000 টাকা, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টে পাবে 2500 টাকা। ছাত্র সংখ্যা 31 থেকে 100 এর মধ্যে থাকলে সেই স্কুলের বছরের মোট বরাদ্দ কম্পোজিট গ্রান্ট হচ্ছে 25,000 টাকা, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টে পাবে 6250 টাকা। ছাত্র সংখ্যা 101 থেকে 250-এর মধ্যে থাকলে সেই স্কুলের বছরের মোট বরাদ্দ কম্পোজিট গ্রান্ট হচ্ছে 50,000 টাকা, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টে পাবে 12,500 টাকা। ছাত্র সংখ্যা 251 থেকে 1000-এর মধ্যে থাকলে সেই স্কুলের বছরের মোট বরাদ্দ কম্পোজিট গ্রান্ট 75,000 টাকা, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টে পাবে 18,750 টাকা। ছাত্র সংখ্যা 1000-এর বেশি থাকলে সেই স্কুলের বছরের মোট বরাদ্দ কম্পোজিট গ্রান্ট হচ্ছে 1 লক্ষ টাকা, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টে পাবে 25,000 টাকা। কম্পোজিট গ্রান্টের গাইডলাইন্স মেনে এই টাকা খরচ করতে বলা হয়েছে স্কুলগুলিকে এবং 31শে মার্চ 2025-এর মধ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে বলা হচ্ছে।
এবারে দেখুন Guidelines for using Composite School Grant 2024-25। এখানে 23টি বিষয় বলা হয়েছে যেগুলিতে কম্পোজিট গ্রান্টের টাকা খরচ করা যেতে পারে। যেমন 1, office stationeries of daily needs, 2, first aid kits, 3, toilet cleaning kit, 4, hand washing kit, 5, school cleanliness, 6, maintenance of toilet and urinal, 7, maintenance of privacy at lavatory for girls students, 8, repairing for adequate water supply at lavatory, 9, provision of safe drinking water, 10, publication of school magazine, 11, development of display corner at classroom, 12, development of display board, 13, development and display of academic calendar, 14, display of different grant received from authorities concerned, 15, development and beautification of school premises, 16, display of school name clearly and permanent in nature, 17, payment of electricity bills, 18, petty repairing, 19, documentation on different activity done throughout the year, 20, provision of ribbon and badge for child cabinet ministers, 21, school badge for learners, 22, TLM class wise in need, 23, school rent. এবারে দেখুন ডন্টস, কোন কোন জিনিস করা যাবে না, যেরকম vehicle or travel allowance bill, এটা দেওয়া যাবে না, মোবাইলের বিল দেওয়া যাবে না, fund diversion other than above noted heads, উপরে উল্লিখিত 23টি বিষয় ছাড়া অন্য কোনো ফান্ডে এই টাকা দেওয়া যাবে না। এবারে দেখুন ডুস ম্যান্ডেট, মানে কোন কোন জিনিস করতেই হবে। যেরকম বলছে electricity bill for financial year, 2 নম্বরে 10% of allotted amount to be expended for toilet and school cleanliness, drinking water facility, adequate water supply arrangement for lavatory. এই সমস্ত কাজে মোট কম্পোজিট গ্রান্টের 10% টাকা খরচ করতেই হবে। কম্পোজিট গ্রান্ট সংক্রান্ত অর্ডারটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।